হাই বন্ধুরা, কেমন আছেন? আমি আবার পরের ভিডিও নিয়ে চলে এলাম। আজ মকর সংক্রান্তি, সবাইকে শুভেচ্ছা জানালাম। মকর সংক্রান্তিতে আমাদের পিঠে হয়, তাই পুর আগে করে নিচ্ছি। নারকেল কুড়ে নিয়েছিলাম, দিয়ে কাকিমা পুর আর অল্প করে নারকেল নাড়ু করে নিলাম। এই তো পুরও করে নিয়েছি। দিয়ে পরে চালগুড়িগুলো চেলে পরে মেখে নিলাম গরম জল করে। আসলে ফোন ধরার আমার লোক নেই বলে তাই আমি নামিয়ে করতে পারিনি, আমি ফোনটা ধরেছিলাম। উনানে পিঠেগুলো করছিলাম, পুর পিঠে। এই পিঠেটাকে পুর পিঠে বলে, মানে অনেকেও বলে গ্যাড় গ্যাড়ে পিঠে, আবার কেউ কেউ বলে পুর পিঠে। চাচ্ছি আর নারকেলের পুর নিয়ে নিয়েছিলাম, দিয়ে একে একে করে সব ওরকমভাবে করে নিয়েছিলাম, ওরকম শেপে সব করে নিয়েছিলাম। তারপরে আমাদের প্রথমে পিঠে করতে হয়, তারপরে ভাত বসাতে হয়, তাই তাড়াতাড়ি খুব করছিলাম। আগে খুব পিঠে খেতাম, মা ঠাকুমা সবাই বানিয়ে দিত, এখন নিজে বানাই বলে অতটা পিঠে খাই না, পিঠে ভালোই লাগে না এখন। পিঠেগুলো কেমন হয়েছে কমেন্ট করবেন সবাই, করতে পেরেছি কি পারিনি। পিঠেগুলো ভালো হচ্ছিলো, এই তো সব উঠে যাচ্ছিলো। দিয়ে ওইটা সব দিয়ে দেবো বাটির মধ্যে। গোল গোল মিষ্টির মতন হয়েছে, রসগোল্লার মতো।
কাদের কাদের পিঠে করতে হয় কমেন্ট করবেন, জানাবেন যে মকর সংক্রান্তির আগের দিনে কাদের কাদের পিঠে করতে হয়। বেশি করিনি, কারণ ভাত বসাতে হবে তো, তাই বেশি করিনি, কারণ আমাদের পিঠে করে ভাত। এই তো যিশুর বাবাকে দিয়ে দিয়েছি। যিশুর বাবা আবার এমনি সিদ্ধ পিঠে খায় না, আমি আবার দুধ দিয়ে ঘেটে দিয়েছিলাম। তারপর পুর, একটু চাচি আর খেজুর গুড় দিয়ে দিয়েছিলাম।